বন্ধুরা, এখন আমরা 29 নম্বর অঙ্কটা করব। দেখো 29 নম্বর অঙ্কে লিখে আছে x square minus x whole square plus 3 into x square minus x minus 40। এইভাবে কিন্তু আমাদের ডাকটা লিখে আছে শিক্ষার্থী বন্ধুরা। এটার উৎপাদক করতে হবে। তো উৎপাদকের বিশ্লেষণ যদি আমরা করতে চাই শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লিখবো জাস্ট দেখো এখানে যা জিনিস দেওয়া হচ্ছে এইখানেও কিন্তু সেই জিনিসই দেওয়া আছে। তাহলে আমরা লিখবো মনে করি, লিখলাম মনে করি এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান কিছু একটা ধরে নিব, আমরা এ ধরে নিলাম, এটা ধরে নিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান, তো প্রদত্ত রাশি সমান কী হয়, এইটুকু সমান কী ধরছি শিক্ষার্থী বন্ধুরা, এ ধরছি, তাহলে এটার উপরে স্কোয়ার আছে যেহেতু সেহেতু হয়ে গেল এ স্কোয়ার প্লাস এই যে 3 তো 3, আর এইটুকু সমান কী ধরছি, এ ধরছি, তাহলে এ মাইনাস কত 40। তাহলে প্রদত্ত রাশিটা এখন এটা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা জাস্ট কী করে দেবো, দেখো এখন তিনটা পদ আছে, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। তাহলে আমরা কী করতে পারি, মিডল টার্ম করতে পারি। তাহলে মিডল টার্ম করতে গেলে কী লাগে, আমার প্রথম পদটা বসাই দিতে হয়, দিলাম প্রথম পদ বসাইয়া। এরপর শিক্ষার্থী বন্ধুরা কী করতে হয়, প্রথম পদ এবং লাস্টের পদ গুণ করতে হয়। তাহলে প্রথম পদ আর লাস্টের পদ যদি গুণ করি, প্রথম পদ আছে হচ্ছে এক্স স্কোয়ার, লাস্টের পদ আছে হচ্ছে 40, তাহলে 40 আর এক্স স্কোয়ার গুণ করলে কী হবে, 40 স্কোয়ারই হবে। যেহেতু এটার সামনে মাইনাস, 40-র সামনে মাইনাস এবং স্কোয়ারের সামনে প্লাস আছে, তাহলে ফলটা হবে মাইনাস 40 স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা আমার এমন দুইটা সংখ্যা খুঁজে বের করতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে মাইনাস 40 স্কোয়ার হয় এবং যোগ বা বিয়োগ করলে যেন মধ্যেরটা সমান অর্থাৎ প্লাস 3a হয়। দেখি আমরা কীভাবে করতে পারি শিক্ষার্থী বন্ধুরা। লিখতাম আমরা 5a, তাহলে 5 ছাড়া 40 হয়, তো 5 ছাড়া যেহেতু 40 হয় তাহলে এটা আমরা দিয়ে দিলাম 8a, কী দিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা 8a, আর এখান দিয়ে দিলাম মাইনাস 5a। তাহলে দেখো 5 ছাড়া 40 হচ্ছে এবং এ গুণ করলে স্কোয়ার হচ্ছে, তাহলে 40 স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 40 স্কোয়ার হলো গুণ করলে। এখন আমার কী করতে হবে, যোগ বা বিয়োগ করলে এটা সমান হতে হবে। যেহেতু একটা সামনে প্লাস লিখছি একটা সামনে মাইনাস লিখছি, তাহলে আমি কী করবো শিক্ষার্থী বন্ধুরা, আসলে কিন্তু বিয়োগ করবো। একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে 8 এর থেকে 5 এ যদি চলে যায় তাহলে হবে 3a। কি 3 হবে, দেখো 8 এর থেকে গেল, তাহলে 8 এর সামনে কি ছিল প্লাস ছিল, তাহলে প্লাস 3 এই হলো। তাহলে আমার দুইটা শর্তই পূরণ হচ্ছে, অর্থাৎ গুণ করে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে, আবার যোগ বা বিয়োগ করে যেটা হওয়ার কথা অর্থাৎ 3a হওয়ার কথা এটা হচ্ছে। এখন কি করব, মাইনাস দিয়ে দিব 40 লিখে দিব। এখন শিক্ষার্থী বন্ধুরা জাস্ট আমরা কি করে নেব, কমন নিয়ে নেব। এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমরা এ কমন নিলাম। এ স্কোয়ারের মধ্যে এ দুইবার আছে আর এখান তো এ একবার আছে, তাহলে এ দুটার মধ্যে আছে, তাহলে এ স্কোয়ার থেকে এ কমন নিলে থাকে হচ্ছে এ, আর এই যে প্লাস চিহ্ন দিলাম প্লাস চিহ্ন, 8 এর থেকে যদি আমি এ কমন নিই তাহলে এখানে থাকে হচ্ছে 8। এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে যদি আমি এখানে দেখো এ দুটার মধ্যে নাই, এটার মধ্যে এ আছে কিন্তু এটার মধ্যে এ নাই, তাহলে 5 এটার মধ্যে আছে কিন্তু এটার মধ্যে কি 5 আছে, হ্যাঁ এটার মধ্যে 5 আছে। কীভাবে আছে, কারণ 5 ছাড়া 40 অর্থাৎ 40-এর মধ্যে 8 বার আছে 5, তাহলে আমরা মাইনাস 5টা কমন নিয়ে নেব।
নিব -5 কমন, কমন নিলে এখানে থাকলো হচ্ছে এ, আর মাইনাসে মাইনাসে এই যেখানে প্লাস চিহ্ন হবে, আর 5 দিয়ে যদি আমি 40কে ভাগ করি ফল হয় 8। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা এবং এটা দুটোই একই হচ্ছে, অর্থাৎ এ প্লাস 8 এবং এ প্লাস 8 হচ্ছে। এই দুটো থেকে একটা আমরা কী করতে পারি, কমন নিতে পারি। তাহলে এ প্লাস 8 লিখে দিলাম, আবার এখানে কি লিখতে পারি, এই যে এ লিখলাম, আর এই যে -5, এই যে -5 লিখে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমার কিন্তু অঙ্ক কিন্তু এখানে শেষ হয় নাই। এখন আমি কী করতে হবে, এখন আমার জাস্ট মান বসাতে হবে। দেখো আমি এটা কিন্তু উপরে কিন্তু লিখে রাখছিলাম, যদি দেখাই একটু তোমাদেরকে। দেখো আমি লিখলাম x square minus x equal to a লিখছিলাম, তাহলে এখন আমার এ এর মানটা বসাই দিব। তাহলে এর মান কী ছিল, এর মান ছিল এক্স স্কোয়ার মাইনাস এক্স, আর এই যে প্লাস 8 প্লাস 8 বসাই দিলাম। শিক্ষার্থী বন্ধুরা আবার ব্র্যাকেট, এই এর মান কী ছিল, এর মান ছিল এক্স স্কোয়ার মাইনাস এক্স, আর -5 দিয়ে দিলাম -5, এটা বসাই দিলাম। এখানে আমরা লিখে দিব কি, এখানে বলবো এ এর মান বসাই, অর্থাৎ এ এর মান বসিয়ে পাই। এই লাইনটা আমরা কীভাবে পাইছি, এ এর মান বসাই, কারণ এখানে খালি এ প্লাস 8 ছিল কিন্তু, তাহলে এ এর মান আমরা বসাচ্ছি হচ্ছে x square minus 8, x square minus x, আর এই যে প্লাস দিলাম প্লাস এই 8 8 বসাই দিলাম। তারপরে আবার ইন্টু, এই যে ইন্টু এই এর মান বসালাম হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর -5 -5 বসালাম। তাহলে এই জন্য লিখে দিলাম আমরা এ এর মান বসাই, আর এটাই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের আনসার, ANS answer. এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা সবাই।